আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমাদের দেশে বর্তমানে একটা সংকট যাচ্ছে, স্টুডেন্টরা খুবই কষ্ট পাচ্ছে, তারা আন্দোলন করছে তাদের চাকরির ক্ষেত্রে যেন সর্বসম্মতিক্রমে সকলের মেধা দিয়ে তাদের চাকরিটা হয়। সরকার মেনে নিয়েছে, তবে এটা ঠিক মতো মেনে নেয়নি। তাই স্টুডেন্টরা আবার প্রতিবাদ জানাচ্ছে যেন সম্পূর্ণ কোটা প্রথাটা বাতিল করে দেয়। কোটা প্রথাটা বাতিল করে দিলে আমি মনে করি সারা দেশের ভিতরে চাকরির ক্ষেত্রে স্টুডেন্টদের সমতা আসবে। প্রিয় দর্শক দেখুন, স্টুডেন্টদের সাথে আমরা সকলেই দুঃখী, তাদের অনেক কষ্ট হচ্ছে, তারা কষ্ট পাচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। কারণ আমাদের প্রতিটা গার্ডিয়ানের ঘরে একজন একজন করে স্টুডেন্ট আছে, একজন দুইজন যাই আছে, যাদের সন্তান সকলে কিন্তু লেখাপড়া করছে। প্রিয় দর্শক, বাচ্চাদের কলেজ বন্ধ দিয়ে দিয়েছে, তারা বাসায় এসেছে। বাসায় এসে তাদের তো ভ্যারাইটিস কাজ থাকে, ইন্টারনেটের সংযোগ ছিল না বেশ কিছুদিন, এটাও একটা অস্বস্তিকর পরিবেশ। আগে তো রেডিওর মাধ্যমে সকল খোঁজখবর সাথে সাথে পাওয়া যেত সংবাদপত্রের মাধ্যমে, এখন তো রেডিও মানুষ ব্যবহার করে না। সারা ঘরে সবাই মানে কেমন একটা বিশৃঙ্খল পরিবেশে পড়েছিল যে দেশের কোনো তথ্য পাচ্ছে না ইন্টারনেটের মাধ্যমে। ইন্টারনেটের মাধ্যমে তারা তাদের লেখাপড়ার খোঁজখবরগুলো নিয়ে থাকে, দেশেরও বিভিন্ন ভ্যারাইটিস নিউজগুলো পেয়ে থাকে। এত বড় একটা ঝামেলা যাচ্ছে দেশের ভিতরে, এদিকে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, কি একটা বিশৃঙ্খল পরিবেশ চলছে। তাই আমাদের ঘরের কাজকর্ম তো আমাদের মন তেমন বসছে না। আজকে দু একদিন ইন্টারনেট এসেছে, একটু আমরা খোঁজ খবরগুলো পাচ্ছি, কিন্তু এগুলো দেখে আরো মন খারাপ লাগছে যে স্টুডেন্টদের উপরে বিমান থেকে গুলি চালাচ্ছে সেনাবাহিনীর মাধ্যমে, পুলিশ লাগিয়ে দিয়েছে। এগুলো কিন্তু ঠিক না। একটা দেশের সৌন্দর্য নির্ভর করে সরকারের চতুরতার ভিতরে। উনি যদি চতুর হতো তাহলে স্টুডেন্টদের দাবিটা উনি প্রথমে মেনে নিত, তাহলে দেশে কিন্তু এত বিশৃঙ্খলা আসতো না। এখন উনি দাবিটা মেনে নেয় নাই, পরিপ্রেক্ষিতে অনেক ছাত্র মেরেছে, দেশের জনতা মেরেছে, মানুষ কিন্তু এখন খুব ক্ষুব্ধ হয়ে গিয়েছে। সকল মানুষ, একজন না সকল মানুষ, সকল বিশ্ববিদ্যালয় থেকে সরকারি ছাত্রগুলোকে বের করে দিয়েছে। দেখুন, তারা কিন্তু নৈতিকতাপূর্ণ কাজ করে না, টিচাররাও তাদের প্রতি ক্ষুব্ধ। একজন ঢাকা ইউনিভার্সিটির টিচার বলছে, দেখেন কেমন বিশৃঙ্খল একটা পরিবেশ। যে ছাত্রদেরকে আমরা পড়াচ্ছি তাদের কথায় আমাদের চলতে হচ্ছে, তাদের কথায় ইউনিভার্সিটি চালাতে হচ্ছে ছাত্রদের কথা মতো। মানে হলে ছাত্ররা থাকে, হলের খাওয়া দাওয়া কেমন হবে, কিভাবে রান্না করবে বা টাকা পয়সা লেনদেন সব হয়তো তারা করে, বা টিচাররা মনে ক্ষুণ্ণ, বলে যে তাহলে আমরা কি শিক্ষা দিব তাদেরকে, যে ছাত্রদের কথা আমরা শুনতে হয় উঠতে বসতে। তা প্রিয় দর্শক, এই ধরনের ছাত্র তৈরি হওয়া মানে একটা যার যার সন্তান এই কাজগুলো করছে, টিচারের উপর প্রাধান্য বিস্তার করছে, সে একটা কলঙ্কিত সন্তান তৈরি করছে। কারণ শিক্ষক হলো সন্তানদের জন্য দ্বিতীয় জন্মদাতা। শিক্ষককে পিতামাতাকে যেমন শ্রদ্ধা করতে হবে, শিক্ষককে সেভাবে শ্রদ্ধা করতে হবে। আর ঢাকা ভার্সিটি হলো দেশের শিক্ষার উচ্চাঙ্গন। ভার্সিটিগুলো Dhaka varsity, Chittagong varsity, Rajshahi varsity, এই ভার্সিটিগুলো এখানে সকল সেরা স্টুডেন্টগুলো ভর্তি পরীক্ষা দিয়ে টিকে এবং তারা এখান থেকে বের হয়ে অনেক ধরনের বড় বড় চাকরিতে তারা চান্স পায়, চাকরি করে। এই স্টুডেন্টদের ভিতরে যদি গুটি কয়েক স্টুডেন্ট টিচারদের উপর প্রাধান্য বিস্তার করে এবং ছাত্রদের উপর প্রাধান্য বিস্তার করে, এগুলো কি ঠিক? তাই আসুন আমরা এমন সন্তান তৈরি না করি যারা শিক্ষকের উপরে প্রাধান্য বিস্তার করবে। রাজনীতি করতে যে আমি আমার সততা বজায় রাখবো, রাজনীতি করতে যে আমি দুর্নীতি থেকে দূরে থাকবো। রাজনীতি মানে তো সততার নীতি, সততা না করলে তো এটা প্রকৃত রাজনীতি হলো না, এটা হলো অনৈতিক নীতি হয়ে যাবে। তখন রাজনীতি হবে না, অনৈতিক রাজনীতি হয়ে যাবে, যেখানে নৈতিকতা থাকবে না। সরকার এবার কিন্তু যে ইলেকশনে এসেছে উনি বিশ পার্সেন্ট ভোট পেয়েছে, যে তারপরে জানিয়েছে চল্লিশ পার্সেন্ট, আসলে কিন্তু ভোটটা হয়েছে বিশ পার্সেন্ট। দেখেন বিশ পার্সেন্ট জনগণ ওনাদেরকে ভোট দিয়েছে, আর বাকি দেশের আশি পার্সেন্ট জনগণ ওনাদেরকে ভোট দেয়নি। উনি তো পনেরো বছর ছিল, পনেরো বছরে আমি মনে করি দেশের কর্মসংস্থান বাড়ায়নি, কর্মসংস্থান বাড়ায়নি, ছাত্র বা আমাদের সন্তানদের যে চাকরি হবে ওরকম সংস্থাই বাড়ায়নি। তাহলে আমাদের সন্তানদের চাকরি হবে কোথায়? তারপরে আবার চাকরি যাদের হবে তাদেরকে আবার দিয়ে রেখেছে মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকরি, আবার ওই যে পাহাড়ি এলাকার জনগণদের চাকরি মিলে ছাপ্পান্ন পার্সেন্ট পাবে ওরা। এটা কি কোনো দেশের সুনাগরিক মেনে নিতে পারে? তা আমাদের সন্তানরা তো সুনাগরিক দেশের, তারা লেখাপড়া করছে, তারা উচ্চশিক্ষিত হচ্ছে, তারা তো এটা মেনে নিতে পারে না। তাই আমাদের দেশের সন্তানরা এখন প্রতিবাদ করছে সরকারের কাছে যেন কোটা প্রথাটা পুরাই বাতিল করে দেয়। এটা আমিও প্রথমে বলেছিলাম যে এটা রাখার কি দরকার আছে, এটা রাখলেই তো আবার দেখা যাবে এটা নিয়ে আরেকটা কথা উঠবে। এটা সম্পূর্ণ বিতরণ করতে হবে।
চাকরির ক্ষেত্রে এটা থাকবেই না। নর্মালি চাকরি হবে, সকলে পরীক্ষা দিবে, যে মেধাতে অগ্রসর হবে তার চাকরিটা হয়ে যাবে। এটা হলো ইসলামের কথা, যে সৎ কথা, সৎ পথে চলা। তাই আসুন আমরা আমাদের সরকারকে আহ্বান করি আমাদের ছাত্রদের দাবিগুলো মেনে নিয়ে, আমাদের দেশের জনগণের দাবিগুলো মেনে নিয়ে, জনগণ কি চাচ্ছে সরকারকে সেটা বুঝতে হবে এবং সেভাবে ওনাকে অগ্রসর হতে হবে। উনি তো জোর করে শাসন কার্য চালাতে পারবে না যদি জনগণ না চায়। তারপরে জনগণ না চাইলে যেটাই হোক একটা ব্যবস্থা করতে হবে, তত্ত্বাবধায়ক সরকার বা যে কোনো কিছু। উনি খালি খালি পুলিশ লাগিয়ে, সেনাবাহিনী লাগিয়ে দেশটাকে শাসন করতে পারবে? জনগণকে এটা মেনে নিবে? কয়দিন করতে পারবে পুলিশ আর সেনাবাহিনী নিয়ে শাসন? তাই আসুন আমরা সরকারকে আহ্বান করি যেন আমাদের দেশের সকল জনগণের এবং ছাত্রদের দাবিগুলো মেনে নেয়, জনগণ কি চাচ্ছে সেটা মেনে নেয় যেন উনি। তারপরে আমি দেখলাম ভিপি নূরকে গ্রেপ্তার করেছে। আহ কি খারাপ লাগলো। ওনার ওয়াইফের একটু আগে বক্তব্য দেখলাম, ঘুম, প্রচন্ড ঘুম, ঘুম থেকে ওনাকে ধরে নিয়ে গিয়েছে। কত নির্মম হতে পারে, কত নিষ্ঠুর হতে পারে। বললো যে সাত আটটা গাড়িতে পঞ্চাশ ষাট জন পুলিশ আসছে রাত্রেবেলা, উনি ঘুমে, নিশার ঘুমে দরজা ভেঙে, ওনারা দরজাও খুললেন, নিশার ভেঙে ঘুমে দরজা ভেঙে ধরে নিয়ে গিয়েছে। এরকম আরো বিএনপির লোক, আরো অন্যান্য সংগঠনের অনেক লোক ধরে নিয়ে গিয়েছে। এই ফ্যামিলিগুলোর কত ক্ষতি হচ্ছে, তাদের ওয়াইফের, স্ত্রীর হাট বাজার করা সবকিছু মিলে একটা স্বামীকে যদি ধরে নিয়ে যায় তাহলে সেই ঘরের কি অবস্থা হয়। তা আসুন আমরা সকলে সরকারের প্রতি আকুল আবেদন জানাই যেন আমাদের দেশের এই অশান্তিটা দ্রুত সমাধান করে দেয়। দ্রুত সমাধান করক, জনগণ না চাইলে উনি এটা কি করতে চায়, কি করতে পারবে সেটা একটা ব্যবস্থা করতে হবে। উনি কি এটা ধরে বসে থাকলে হবে যে আমি শাসন করব, শাসন কার্য চালাবো? অনেক বছর তো করলো। আসলে লোভ, মানুষের লোভ করতে হয় না, লোভ মানুষকে ধ্বংস করে। যে কোনো কিছুর জন্য অধিক লোভ করতে হয় না। তা প্রিয় দর্শক, এটা বললাম দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। মন টনও খারাপ খারাপ সবাইরই। মানে আমরা যে ইউটিউব ইউটিউব তো দেখাই হয় না, অনেকদিন হয়েছে। আজকে দুই একদিন একটু দেখছি, তারপরে ভাবলাম যে একটা রেসিপি করছি, আমি যে দেখি একটা ভিডিও তৈরি করি, তারপরে কিছু কথাও বলি। তাই দেখুন অনেকগুলো কথা বললাম, শুনে থাকলে এটা সহযোগিতা যদি করতে পারেন সহযোগিতা করবেন। ছাত্রদেরও শান্তিটা যেন দ্রুত আসে, দেশের শান্তিটা দ্রুত আসে, কি করলে শান্তি আসবে এটা যেন আমরা সকলে মিলে চেষ্টা করি, সচেষ্ট হই। দেখুন দর্শক, আজকে আমি এখানে দেখুন এই যে রুই মাছ রান্না করেছি, ভাজি করেছি রুই মাছটা, এই যে চিচিঙ্গা দিয়ে ভাজি করেছি, অনেক টেস্ট হয়েছে। তারপর আরো একটা মাছ রান্না করেছি, রাইস কুকারে রান্না করেছি সেটা। তখন গ্যাস ছিল না, আমি লইট্টা মাছ রান্না করছি। আমরা আবার মাছ দিয়ে ভাত খেয়েছি, কিন্তু আমার ছেলে মাছ পছন্দ করে না, ওর জন্য একটু মাংস রান্না করলাম। যে অল্প কিছু মাংস রেখেছিলাম আলাদা করে, ওইটা নামিয়ে নিয়ে এসেছি। দেখুন গরুর মাংসটা আমি কিভাবে রান্না করছি, এটা মসুরের ডাল দিয়ে রান্না করছি গরুর মাংসটা। একদম ইজিভাবে আমার মাংসটা হয়ে গিয়েছে। আমি এটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি ঘরে চলে গিয়েছি। দেখুন দর্শক, এই যে আমি মাংসগুলো বড় করে পিস করে নিয়েছি। আর মাংসগুলো আমি সব রকমের মশলা, পেঁয়াজ, রসুন, আদা, দারচিনি, এলাচ, গোলমরিচ যা আছে এগুলো সব ব্লেন্ডার করে এটা সিদ্ধ করে নিয়েছি। বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি সাথে, সিদ্ধ হয়ে গিয়েছে। এই মাংসটা তুলে নিয়েছি। এরপর আমি দেখুন মাংসের ঝোলের ভিতরে মসুরের ডালটা ধোয়া ধুয়ে রেখেছিলাম, একটু ভিজেছে, মসুরের ডালটা ছেড়ে দিয়েছি। অনেক সহজে এই রান্নাটা করে নিচ্ছি। দেখুন দর্শক, এখানে মাংস সিদ্ধের পানিতে আমি মসুর ডাল দিয়েছি। মসুর ডালটা এখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর সামান্য একটু রাখবো। দুইটা আলু দিয়েছি আস্ত, দুইটা আলুর সাথে আলুগুলো সিদ্ধ হয়েছে। আলুগুলো আমি কেটে দিয়েছি, মসুর ডালটা সিদ্ধ হয়েছে। আর একটা পেঁয়াজ দিয়েছি আস্ত, একটা রসুন দিয়েছি, একটা রসুন দিয়েছি, রসুনটা ভেঙে দিয়েছি ভেঙে দিয়েছি যাদের যার পছন্দ হয় রসুনের কোষটা চিবিয়ে খেতে স্বাদ লাগে তাই দিয়েছি। আবার এটার স্যান্ড বের হয়েছে, বাটার বাটা মশলাও আছে, এতে সব কিছুই আছে, আস্ত দিয়ে দিলাম। আবার অনেক টেস্ট হয়েছে। জায়ফল দিয়েছি, তারপরে পোস্তদানা দিয়েছি, সব কিছু দেওয়া হয়েছে মাংসের উপাদানগুলো। দেখুন আমার ডালটা প্রায় সিদ্ধ এসেছে। চুলাটা আস্ত কমিয়ে রেখেছি, একটু বাড়িয়ে দিচ্ছি। ডালটা আমি এখন একটু ঘেটে দিব। দেখুন এটা ভাঙা হয়ে গিয়েছে। আর মাংসটা সিদ্ধ করার সময় আমি লবণ প্রথমে দিই নাই, লবণ দিয়েছি পরে। এই ডালটা ভাঙা হয়ে গিয়েছে, ডালটা ভেঙে দিব, তাই আমি মাংসটা আরো আগে তুলে নিয়েছি এখান থেকে। এই মসুরের ডাল দিয়ে আপনি এভাবে গরুর মাংস দিয়ে রান্না করে নিতে পারেন। তেল টেল সব দিয়েছি আমি মাংসটা যখন বসিয়েছি তখন। খুবই ইজিভাবে আমার এই রান্নাটা হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখুন আমার তরকারিটা ঘাটা হয়ে গিয়েছে। আমি এখন এই মাংসগুলো ছেড়ে দিব, এতে ছেড়ে দিয়েছি।
কেমন বাচ্চাদের সুন্দর ক্লাস হচ্ছিল। দেশের এই ঝামেলার জন্য আবার একটা ঝামেলা শুরু হয়ে গেল দেশে। প্রিয় দর্শক দেখুন, আমার মাংসটা এমনি মশলা দিয়ে ভালো করে রান্না করা ছিল, এখন আবার ডালের সাথে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। অনেক টেস্ট হয়েছে আল্লাহর রহমতে। প্রিয় দর্শক দেখুন, একদম অল্প কয়েক পিস মাংস দিয়েছি আমি, এই যে সাত আট পিস মাংস মাংস হবে, সাথে হালকা চর্বি আছে দুই এক পিসের সাথে। দেখুন দর্শক, এখানে আমার মসুর ডাল দিয়ে যে মাংস রেসিপি করেছি এটা হয়ে গেল। তেল টেল সব দেওয়া আছে একই সাথে, এটা কষানো হয়ে গিয়েছে। আমি আর রাখবো না। এমন করে ইচ্ছে হলে প্রিয় দর্শক মাংস দিয়ে মসুর ডাল দিয়ে আপনি মাখো মাখো করে রেসিপি করে নিতে পারেন, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। এই যে আস্ত রসুন দিয়ে দিবেন আবার সাথে। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখুন কালার, মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। এটা মাংসের একদম ভিতর পর্যন্ত এমন কালার হয়েছে সুন্দর। আমি আবার এতে মশলাটাতে একটু কাঁঠালও ছিল, কাঁচা কাঁঠাল আছে সাথে, ওগুলো আমার রেসিপিটাকে একটা টেস্টফুল করে ফেলছে। আবার কাঁঠাল ইউজ করলে মাংসটা একদম ভিতর বাহির একই রকম, এই যে যে কালারটা হয়েছে ভিতর বাহির এক, সাদা থাকে না, মাংসের ভিতরে আর সাদা থাকে না। আমার রেসিপিটি হয়ে গেছে প্রিয় দর্শক, আজ আর নয়। আপনাদের জন্য রইল শুভকামনা। যারা এ পর্যন্ত আমার রেসিপিটি দেখেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দোয়া। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।